মামু, সুদূর কলকাতা মুর্শিদাবাদ থেকে মজিবুর মোল্লা ভাই গরিব অসহায়দের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন।
মামু।
টাকাগুলি কি করব?
দেন গরু বাচ্চা দিই।
গরিবদেরকে বন্টন করে দেব।
হ্যাঁ।
আপনি এদিকে আসেন।
আমি কিন্তু হইতাম।
জি, এই নেন, আপনাকে পাঁচশত টাকা দিয়ে দিলাম।
কি? হ্যাঁ, হয়েছে।
খুশি হয়েছেন? মামিকে কত দেব?
পাঁচশো।
এই নেন পাঁচশত টাকা।
পাঁচশো পাঁচশো।
মামুকে? মামুকে পাঁচশত টাকা দেবো।
হ্যাঁ।
এই নেন পাঁচশত টাকা। এই নেন। তিনি তো অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না, তাই ওনারও পাঁচশত টাকা দিয়ে দিলাম।
না।
এই নেন, আপনাকেও পাঁচশত টাকা দিয়ে দিলাম।
খুশি হয়েছি।
ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা ভাই, দোয়া করুন।
কি হলো, আপনি এই সন্ধ্যাবেলা এখানে কেন?
বাবা আমি আইছি বাবা তোমার দ্বারা বাবা, আমার চোখটা যাইতাছে গা, আমি চোখটা কাড়াইতাম।
কি হয়েছে চোখে?
কিছু কি চোখে ছানি পড়ছে, একটু একটু করে টেহা দিতেন।
চোখে ছানি পড়ছে,
ও মেডিকেল যেতাম, টেহার লাগিয়ে আইছি।
কিছু টাকা দিতে হবে?
ও টাকা দিও নি লাগবো বাবা।
তো চোখের চিকিৎসা করতে কেমন টাকা লাগতে পারে?
বাবা আমি ভিক্ষা করিয়া তিন হাজার টাকা জমাইছি, আর দুই হাজার টাকা হইলে আমার হইব।
আর দুই হাজার টাকা দিলেই চলবে?
হ্যাঁ চলবে।
আহারে, কি অসহায়, কত কষ্ট করে বিক্রি করে তিন হাজার টাকা জমাইছে, আর দুই হাজার টাকার জন্য তিনি চোখের চিকিৎসা করাতে পারছে না। আপনাকে আমি এক্ষুনি টাকা দিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা।
সুদূর কলকাতা মুর্শিদাবাদ থেকে মজিবুর মোল্লা ভাই এর পক্ষ থেকে আপনাকে আড়াই হাজার টাকা দিলাম, এই নেন।
আচ্ছা।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি, খুশি হয়েছি। আমি তোমার লাগে বাবা দোয়া করবো, বাবা দোয়া করবো।
আমার জন্য দোয়া করতে হবে না, যার টাকাগুলি আপনার হাতে তুলে দিয়েছি ওনার জন্য দোয়া করলেই চলবে, কেমন?
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, ওনার লাগে দোয়া করবো, মন ভরে দোয়া করবো।